হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে ফাইনালি গাইস ড্রোন শটের ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো অনেকেই কমেন্ট করতাছেন যে ভিডিওটা কবে ছাড়বো বা কবে দিব ফেসবুকে। তো আজকে ফাইনালি ড্রোন শটের ভিডিওটা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো গাইস, এত উপর তাইক্যা মনে করুন যেন 1000 ফুট উপর তাইক্যা মানুষগুলারে একবারে পিপিলিকার মতন দেখা যাইতেছে, আর ঘর বাড়িগুলারে অনেক ছোট লাগতাছে, একবারে ফুটবল খেলার মাঠের মতন লাগতাছে জায়গাগুলো। খুব সুন্দর একটা জায়গা। তারপরে আমার কিছু সিঙ্গেল শট নিতাছি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো এত সুন্দর হবে যে শটটা আমি কল্পনাও করতে পারি নাই। গাইস, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই শটটা কেমন হইছে। আমার দেখা সব থেকে সেরা শট হইছিল এই শটটা। তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, একবার উপর থেকে আমারে পিঁপড়ার মতন দেখা যাইতাছে। তো এই সিনারিটা খুবই সুন্দরজনক। আর যারা এইরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলার দৃশ্যর ড্রোন দিয়ে ভিডিও দেখতে চান, তারা সবাই আমার পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন। আপনারা তো সবাই জানেন যে গ্রাম মানে শান্তির জায়গা, গ্রাম মানে সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য হচ্ছে গ্রামগঞ্জের। আমার মতন যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তারপরে চলে আসলাম আমার সিঙ্গেল কিছু শট নেওয়ার জন্য। তো রাস্তার পাশে আমি হাইটে হাইটে সামনের দিকে যাইতাছি। অনেক সুন্দর একটা সিনারি। সূর্যটা অস্ত যাওয়ার আগ মুহূর্তটা ছিল খুবই অসাধারণ একটি সুন্দর মুহূর্ত। তো আমিও এই মুহূর্তটাকে উপভোগ করার জন্য ড্রোন নিয়ে বের হয়ে গেলাম ভিডিও করার জন্য। তো আপনারা যারা এরকম ড্রোন দিয়ে ভিডিও দেখতে চান প্রতিনিয়ত, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন। আর একটি কথা তো বলতে একবারই ভুলে গেছি, তো আমাদের বিলটার নাম হচ্ছে সুলুঙ্গি বিল। তো সবাই তো চিনে থাকবেন যে প্রতি বছরে এই বিল বানির সময় যে কত পরিমাণ মাছ হয়, আর অনেক মানুষ অনেক দূর থেকে আইসা মাছ ধরেন। তো আজকের এই দৃশ্যটা যেটা দেখতাছেন, এটা হচ্ছে শীতের মৌসুমের দৃশ্য। সবাই ধান ক্ষেত লাগাইছে, ধানের মৌসুম। কিছুদিন পরেই সবাই ধান কাইট্টা বাড়িতে লই যাইবো গা। মনে করুন যে নতুন চাউলের পিঠা বানাইবো, নতুন চাউলের পিঠা তো খাইতে অনেক মজা লাগবো। যারা নানার বাড়ি মামার বাড়ি যাইবেন, নতুন চাউলের পিঠা খাইবেন। তো দেখুন, আমাদের একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা শট নিতাছি। এই শটটাও আমার কাছে খুবই সেরা শট লাগছে। যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো অবশ্যই প্রতিনিয়ত প্রতিদিন এরকম জায়গা বা দৃশ্য দেখে থাকেন। তো আমরা গ্রামে থাকি, আর আপনি কোথায় থাকিয়া ভিডিওটা দেখতেছেন আর কোথায় থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যতগুলা শট নিছি, সবগুলা শটই আমার কাছে খুবই সুন্দর লাগছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আপনারা যারা শহর থেকে ভিডিওটা দেখবেন তারা তো অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবেন। আর এই রকম ভিডিও পেতে সবাই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন।
তো দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলের একটা শট নিতাছি, আস্তে আস্তে ড্রোনটা উপরের দিকে নিতাছি। তো আমরা বইসা রইছি, আমাদেরকে দেখা যাইতাছে একবার পিঁপড়ার মতন, ছোট ছোট পিঁপড়ার মতন। উপর থেকে এত সুন্দর ভিউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো এইরকম একটা দৃশ্য খুবই সুন্দরজনক, আর গ্রামের দৃশ্য তো একেবারেই সুন্দরজনক হবে, এটা তো সবাই জানেন। আমার কাছে উপরে থেকে ক্ষেতগুলারে একবারে ফুটবল খেলার মাঠের মতন লাগতাছে। তো সব থেকে সুন্দর জায়গা লাগতাছে এটা। বন্দের মাঝখানে এত সুন্দর দুইটা ব্রিজ দিছে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর ধান ক্ষেতের তো কোনো শেষই নাই। তো দেখতে দেখতে সূর্য অস্ত যাবে এখন। সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তটা এত সুন্দর গাইস, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটার শেষ প্রান্তে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।